ইন্নালহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা জিন তাড়ানো দেখতেছি। সময় তো মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে এই ছোট্ট বোনটার গায়ে যে জিন হাজির হয়েছে তার নাম কি রে? বল, নাম বল, জোরে বল।
কাশেম। কাশেম।
তার নাম কাশেম। এই রুগীটা নেত্রকোনা দুর্গাপুর থেকে নিয়ে আসা হয়েছে, এত দূর থেকে তারা পঞ্চগড়ে এসেছে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আল্লাহ পাকের পবিত্র কালামের আশ্রয় নিয়ে এই জালিম জিনদুল্লাহর সঙ্গে ডিল করার জন্য। দেখি তারা কি বলে এবং তাদের বক্তব্য কি। কাশেম বলো, কেন ধরছো রুগীকে?
বললাম তাকে আমার ভালো লাগলো,
কি হিসাবে ভালো লাগে? জোরে বলো।
তার চেহারা এবং তার পড়ালেখা।
তার চেহারা এবং পড়ালেখা ভালো লাগে, তো ভালো লাগা ব্যক্তির ক্ষতি করো কেন? ভালো লাগা, যাকে ভালো লাগবে তার ক্ষতি করবো কেন আমি? তার উপকার করব। তুমি পারলে তার সামনে স্বর্ণ, হ্যাঁ, হীরা মণি মুক্তা গহনা ওর সামনে রাখবা। তুমি জিন যেহেতু, সমুদ্রের তলদেশ থেকে দামি মুক্তা এনে রাখবা। এরকম রাখছো? টাকা পয়সা দিছো, বান্ডিল বুন্ডিল দিছো, তাহলে ক্ষতি করো কেন? তার পড়াশোনা, স্বাভাবিক জীবনে কি কি ক্ষতি করে? মায়ের মুখ দেয় কাউরে? কাউরে কি মারামারি করে?
না, এরা মারামারি করে না, হইলে এই যে হরার মধ্যে এই যে হরতাছে হাতে দেখে নিতে পারে।
পড়াশোনাতে ডিস্টার্ব ঘটাও, তাই না? কেন? তাকে তো তোমার ভালো লাগে, তুমি তার উপকার না করে ক্ষতি করতেছো কেন?
কিন্তু আমার ভাইয়েরা চান, আমার ভাই আছে না।
হ্যাঁ, কেন চাই না? তোমরা ভাই, দুই ভাই আছে এই মুহূর্তে রোগীর গায়ে, রাইট? কেন চাও না? মানুষের ক্ষতি কেন চাও বলো? এটা কি ঠিক? মানুষের ক্ষতি করা কি ঠিক? তোমরা বলো, ঠিক? তোমরা যে ক্ষতি করতেছো এটা কি ঠিক করতেছো বলো? সময় তো দিনী ভাই বোনেরা, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন, সবাইকে জানাই আমি মোহাম্মদ সারোয়ার হোসেনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতা নিয়ামত দান করে এবং স্বাভাবিক জীবনে আনার সহযোগিতা করে। যেই সমস্ত পরিবার মাজনুন, মানে যে সমস্ত পরিবারে মাজনুন রুগী আছে, জিনগ্রস্ত ব্যক্তি আছে, শুধুমাত্র তারাই জানে এর কষ্ট কি। তো এই জিনগুলার আমরা বেশিক্ষণ সময় নষ্ট করবো না, তাদের কথা শুনবো। আমাদের এখানে আরো কয়েকটা রুগী আছে, ওদেরও গায়ে জিন মাঝে মাঝে আসে। তো দেখি কি বলে। বলো, এখন তোমাদের সঙ্গে আমি কেমন আচরণ করব বলো? এই কথা বল। ইয়া রব্বুল আলামিন, তাদের গলায় এত পরিমাণে চাপ লাগুক তারা যেন সহ্য করতে না পারে। আমিন, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। সোজা কথায় ভাত উঠে না, বুঝো নাই? বুঝ নাই? এতক্ষণ ভাইয়ে ভাইয়ে বললাম তো কথা কস না। ইয়া রব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআনের শক্তিতে এত পরিমাণ কষ্ট হোক। সময় তো দিনী ভাই বোনেরা, তার কষ্ট আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, এবং জালিম জিনকে কষ্ট দিলে আপনাদেরও কেমন লাগে এটা জানাবেন। আমি আপনাদের সকলের মূল্যবান মতামত আশা করতেছি। বলো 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 বলো, কেন কেন বলো কেন?
আমার ভাই পড়ালেখা পছন্দ করে না।
কি
আমার ভাই পড়ালেখা পছন্দ করে না।
তোমার ভাই পড়ালেখা পছন্দ করে না?
না,
তোমার ভাইয়েরও সমপরিমাণ কষ্ট শুরু হয়ে যাক, আমিন। বলো, তোমরা কেন মানুষের ক্ষতি করলা অন্যায়ভাবে? কেন দুনিয়া জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করলা? বলো, বলো। আমার তো এই নীরবতা ভাল লাগে না। বলো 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 বলো, কেন ডিস্টার্ব করলা?
আমার ভাই ভালো লাগে না দেখে এখন তাকে পড়ার জন্য দেয় না, পড়ার জন্য দেয় না।
কি তো তুমি ডিস্টার্ব করো কেন? তুমি ডিস্টার্ব করো কেন বেটা?
আমি তার ছোট এবং তার বড়, সে আমার বড়।
হ্যাঁ, অনুগত, সে যা বলে তাই শুনো।
জি
তো হে বলে থাকে না, তুমি বলে অল টাইম থাকো, কেন থাকো বলো? কেন থাকো? কে থাকতে বলছে বলো? এই যে মেয়েটাকে কষ্ট দাও, তার কি সমস্যা হয় না? তার পরিবারের সমস্যা হয় না? হ্যাঁ, হয় কিনা জানতে চাইছি। হয়। যা, গলা থেকে ছেড়ে দিলাম, যা বল, কথা বল।
হয় হয়।
তার কষ্ট হয় না? এই মেয়েটা এখন পড়াশোনা করবে, এখন পড়াশোনা করে মাদ্রাসা পড়ে, রাইট? তার স্বাভাবিক জীবন 2, 4, 5 বছর পর বিয়ে শাদী হবে, তোমরা ওর জীবনটা নষ্ট করতেছো কেন? কেন এই জীবন নষ্ট করতেছো কেন? ঘুমে ডিস্টার্ব করো কেন? জবাব দাও, জবাব দাও। স্বৈরাচার হয়ে গেছো নাকি? যখন যাকে মন চাবে তাকে তুমি ধরবা, ক্ষতি করবা, আক্রমণ করবা।
আমার ভাই ভালো লাগে না।
হ্যাঁ বলো কেন বলো? এখন তোমার কি শাস্তি দেওয়া উচিত? আর তোমরা যে ক্ষতিগুলো করছো, তোমরা যে ক্ষতিগুলো করতেছো, এর কি বিচার হওয়া উচিত বলো? আমার জায়গায় তুমি থাকলে কি করতা? এই কথা বল, কথা বলবি? ইয়া রব্বুল আলামিন, তার শরীরের প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় এত পরিমাণ সুইয়ের আঘাতের মতো আঘাত পাক যেন সহ্য করতে না পারে। আমিন। তুই দেখবি আজকে বেটা। বল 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 বল, কি হয়েছে? সহ্য করতে পারস না? হ্যাঁ,
স্যার আমার স্যার স্যার
সার আমারে। সারমু তো, সারমু সারমু,
স্যার
সময় হলে সারবো। বল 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 বল। আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, যারা এই প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন, এবং সর্বোচ্চভাবে শেয়ার করবেন যদি ভালো মনে হয়, যদি মনে হয় আমাদের প্রোগ্রামগুলো উপকারী। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এগুলোতে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। একমাত্র ইমেইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইমেইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়। এর বাইরে ফেসবুকে, ইউটিউবে আমি নিজেও যদি আপনাদের ভিডিও কল দেই, কখনোই সেগুলো অ্যাকসেপ্ট করবেন না। হ্যাঁ, আমার নামে অসংখ্য ফেক আইডি আছে, এই জন্য আমার ফেসবুক আইডি বলে ভেরিফাইড করা। কথা বলবা, যাহা বলবা, এই যা বল, যা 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 জিজ্ঞাসা করবা সত্য বলবা? এই বলবা? বলবা না। এই যে কষ্টটা পাচ্ছ ভালো লাগতেছে?
হ্যাঁ,
কষ্ট পাবো তবে সত্য বলবো না।
কষ্ট পাবি তাও সত্যি বলবি না।
না।
ইয়া রব্বুল আলামিন, যা কষ্ট শুরু হচ্ছে তার চেয়ে আরো 10 গুণ বেশি কষ্ট শুরু হোক, আমিন। কেমন লাগতেছে রে? হুম, তার জবান বন্ধ হয়ে যাক। কানবি কানবি কিন্তু শাউটিং করতে পারবি না। হুম, বল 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 বল। কষ্ট পাবি তাও তুই সত্য বলবি না? না?
না।
হুম, দেখি তোকে কে বাঁচায় আজকের দিনে। হুম, কি হ্যাঁ বলবি যা। হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, তার হাত পা দুটো প্যারালাইজড হয়ে যাক, আমিন। শেষ, এখন হাত দিয়েও কিছু টানতে পারবি না। বলবি? সত্যি বলবি? হ্যাঁ, বলবি না?
না।
সত্যি বলবি না? হুম, সত্যি বলবি না?
না।
বলবি না? আবার বলতেছি, বলবি না? তোরে যে এই কষ্ট দেওয়া হচ্ছে তোর কি ভালো লাগতেছে?
না।
খারাপ লাগতেছে না? সত্যি বললেই তো কষ্ট দেওয়া বন্ধ করে দেই। সত্যি বল, আজান দিচ্ছি, দ্রুত বল। সত্যি বলবি? সত্যি বলবি? কেন ধরছিস রুগীকে? এই বেটা, তোর মাকে তোর বোনকে যদি এইভাবে কেউ কষ্ট দিত তোর কেমন লাগতো? এই ভালো লাগতো?
না,
তুই যে আরেকজনের মা বোন মেয়ে সন্তানকে কষ্ট দিচ্ছিস তাদের কেমন লাগে বল? কেমন লাগে?
ভালো লাগে না।
তাহলে তাদের যে ভালো লাগে না কেন কষ্ট দেস বল? এই বেটা বলবি না?
বলো।
বল, যা, হাত পা ছেড়ে দেওয়া হলো, যা বল বল। তাদের যে কষ্ট দেশ তাদের ভালো লাগে?
না।
তো কেন দেশ? এই কষ্ট দেশকে? এই বেটারা, কি নাম বললি তোর?
কাশেম।
কাশেম, মীর কাশেম। জাফর হলে ভালো হতো, মীর জাফর তোর নাম হলে বেটা। কে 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 কষ্ট দেশকে বল বল।
আমার বাইরে দে, আমার বাইরে দে।
হ্যাঁ, তোর ভাই, তুই দাস না?
না।
এই ওর ভাই সামনে আইসস। তোর নাম কি? হাসেম।
হুম।
সত্য বল বেটা।
ইনসান।
ইনসান।
হুম।
ইয়া রব্বুল আলামিন, মিথ্যা বলে তার কষ্ট শুরু হয়ে যাক, আমিন। আচ্ছা ইনসান বল, যা সত্য কথা বলছস বল, কেন ডিস্টার্ব করো মেয়েটাকে?
আমার ভালো লাগে, আমার ডিস্টার্ব করে ভালো লাগে।
আচ্ছা, আর আমার কি ভালো লাগে জানোস? জানতে চাস? যে সমস্ত জিন সাধারণ মানুষকে ডিস্টার্ব করে তাদের মেরে ফেলতে ভালো লাগে। এখন তুই তোর ভালো লাগা দেখা, আমি আমার ভালো লাগা দেখাবো? দেখাবো?
না।
আজান দিয়ে দিচ্ছে, বল এখন কি করা উচিত তোর সঙ্গে, বল বল।
ছেড়ে দে আমায়।
ছেড়ে দিব, আবার ক্ষতি করবি নাকি?
না,
কি করবি? উপকার?
উপকার করবো না, কিছু না।
কি উপকার করবি? তাহলে ধরছস কে রুগীরে? হ্যাঁ, রুগীরে ধরছস কে? বল, রুগীরে ধরছস কে?
বললাম না আমার ভালো লাগছে।
আমার ভালো লাগে জিন মারা, যেগুলো জিন মা বোনদের কষ্ট দেয়। মরার জন্য প্রস্তুত হ, সময় 1 মিনিট, ঠিক আছে? ভালোবাসার জন্য জীবন দিতে পারবি? আয় বেটা, আমার দিকে তাকা, কি ভালোবাসিস তোদের প্রমাণ আজকে হবে। ভালোবাসার জন্য জীবন দিতে পারবি?
জি জি জি।
হ্যাঁ, দুই ভাই দিতে পারবি? হাত তুলো, হাত তুলো। হ্যাঁ, খাঁটি প্রেমিক পাইলাম আজকে, ট্রু লাভ। ঠিক আছে, হাত নামা, জীবন দিতে প্রস্তুত হ। মরার পূর্বে তওবা পাঠ করবি? আয় বেটা, দুনিয়াতে যে অন্যায় করছিস, মরার পূর্বে তওবা পাঠ করবি? করবি? রুগীর পরিবার বা আত্মীয় স্বজন এদের কাছে মাপ চাবি?
না
রুগীর পরিবারের কার কাছে মাপ চাবি?
না।
তোরা যা করছিস, এই যে ঠিকই করছস, মানে তোরা মইরা যাবি তাও নত হবি না, তাই তো?
জি।
ওনার পিছনে দাঁড়ান তো হুজুর, ধরেন সময় তো, তাহলে এটা বাদ দিয়ে ওইটা আগে করি, কি কোন? মরার পূর্বে তওবা পাঠ করবি? জানতে চাইছে, তওবা পাঠ করবি? হ্যাঁ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, এই আজানের সময় আপনার কাছে সাহায্য চাই জালেম জিনগুলো নাস্তা নাবুদ করার জন্য। আমাকে আপনি সর্বোচ্চ সহায়তা দান করুন। এই অসহায় রুগীটা, তার শরীরে যত জাদুটোনা আছে এগুলা মুখ দেখা যাচ্ছে ওনার, ধ্বংস করার তৌফিক দান করুন। এবং ইয়া রব্বুল আলামিন, এই রুগীটাকে স্বাভাবিক জীবনে আনুন। আপনি একটু এই পাশে আসেন।